নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। তো দেখতেছি আমার দুই মামার মেয়ে ঘুরতে আসছে আমার বাড়িতে, তাই ওদের জন্য আয়োজন করলাম ডিম আর আলু দিয়ে একটা সুন্দর ঝোল বানাবো। তো চলো প্রথম থেকে শুরু করলাম। এই ডিমগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তার সাথে একটু জল এড করে দিলাম যেন সম্পূর্ণ ডিমগুলো জলের নিচে চলে যায়, ঠিক আছে। তো এইবার এইভাবে জল আমার ফুটতে শুরু করে দিল, জল ফুটছে, সুন্দরভাবে ডিমগুলো সিদ্ধ করতে হবে, তার জন্য পুরোপুরি জলটাকে দিয়ে সুন্দরভাবে ডিমগুলোকে সিদ্ধ করাচ্ছে এবং তার সাথে একটু লবণও অ্যাড করে দিয়েছি আমি, ঠিক আছে। তো ডিম সিদ্ধ হচ্ছে, আমার ডিম সিদ্ধ চলতে আছে। তো আমি একটু করে দেখে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে, ঠিক আছে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে মাঝে মধ্যে যে ডিমগুলো আবার ফেটে গেছে নাকি, ফেটে গেলে আবার ডিম আবার ফেটে গিয়ে বেরিয়ে যায়। তো তারপরে আমি চলে যাব অন্য একটা কাজে। তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে পেঁয়াজ, পেঁয়াজ কলির পেঁয়াজ কুচি, তার সাথে আদা কেটে রেখে দিয়েছি। এবার আমি চলে যাব পেঁয়াজ কাটতে। এই যে আমি এখন পেঁয়াজ কাটছি, পেঁয়াজ প্রায় আমি ছয়খানা পেঁয়াজ দিব, ঠিক আছে। তার জন্য পেঁয়াজটা আমি পুরোপুরিভাবে কেটে নিচ্ছি সুন্দরভাবে। তার সাথে আমি এখানে লঙ্কা অ্যাড করব। তো লঙ্কা আমি দিয়েছি সাতখানা, সাত পরিমাণ আমি লঙ্কাও দিলাম, ঠিক আছে। এবার ডিম ডিম আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে সম্পূর্ণ তুলে নেব। এবার আমি ডিম তুলতে শুরু করে দিয়েছি, যেহেতু আমার ডিম সিদ্ধ হয়ে গেছে তার জন্য আমি ডিমগুলো সম্পূর্ণ তুলে নেব। ডিম আমার সিদ্ধ হয়ে গেছে, ডিম তোলাও হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ছুলতে শুরু করেছি। তোমরা এইভাবে ডিমগুলোকে সুন্দরভাবে ছোলাবে। দেখো আমার ডিমগুলো সম্পূর্ণভাবে ছোলা হয়ে গেছে, আমার কোনো ডিমে কোনো মাংস নষ্ট হয়নি, ডিমের যে মাংস থাকে সে নষ্ট হয়নি। এখন আমি চলে যাব কড়াইতে। উনুনটা জ্বলছে, কড়াই গরম হচ্ছে, ঠিক আছে। এবার গরম কড়াইতে আমি আমাদের যে সরষের তেল, সেই সরষের তেল অ্যাড করব। খাবার সরষের তেল অ্যাড করব, যাতে ডিমগুলোকে সুন্দরভাবে ভাজতে হয়, সেই জন্য সরষের তেলটাকে ভালোভাবে গরম করে নেব। পরিমাণ মতো সরষের তেল দিলাম। এখন পুরোপুরি সরষের তেলটা ফুটতে শুরু করেছে। এখন ডিমগুলো আমি ছাড়তে শুরু করলাম। দেখো কীভাবে সুন্দরভাবে আমি ডিমগুলো ছাড়ছি। তোমরাও পারলে এইভাবে সুন্দরভাবে ডিমগুলো ছাড়বে, দেখবে সাবধানে কাজগুলো করবে, কারণ যেহেতু সরষের তেল একটা হিট, প্রচণ্ড হিট থাকে। এই যে লবণ দিলাম, হলুদ দিয়ে এখন একটু ঘেটে নিচ্ছি, নড়িয়ে চড়িয়ে নিচ্ছি যেন একদিক থেকে পুড়ে না যায়, তার জন্য সুন্দরভাবে ডিমগুলোকে সুন্দরভাবে নড়াচড়া করিয়ে নিচ্ছি।
খন্তা দিয়ে। তো তোমরা এভাবে খন্তা দিয়ে সুন্দরভাবে ডিমগুলোকে নড়িয়ে চড়িয়ে নেবে, কিন্তু খুব সাবধানে কাজটা করবে, কারণ সরষার তেল তো গায়ে পড়লে ফোসকা পড়ে যাবে আবার। তো এবার আমার ডিম ভাজা কমপ্লিট। এখন আমি ডিমগুলোকে তুলব। সম্পূর্ণ ডিম ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। যে ডিম ভাজার তেলটা আছে কড়াইতে, সেই তেলেই আবার আমি পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে খন্তা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, ঠিক আছে। নাড়াচাড়া প্রায় চলছে, দেখবো যে লাল লাল হয়ে আসছে কিনা, তো সেই কারণে একটু আমি নাড়িয়ে নেব, খন্তা দিয়ে নাড়িয়ে নিলাম। এবার আমি দিব পেঁয়াজ কুচি করা পেঁয়াজটা। তো পেঁয়াজ কুচি দেওয়া আমার প্রায় হচ্ছে, ঠিক আছে। আমার পেঁয়াজ কুচি যেহেতু অনেকটাই, তার জন্য পেঁয়াজ কুচি দেওয়া কমপ্লিট। এরপর স্বাদ মতো আমি এবার দেব হচ্ছে লবণ। স্বাদ মতো লবণ দিলাম। এবার স্বাদ মতো আমি দেব হলুদ। স্বাদ মতো হলুদ দেওয়া কমপ্লিট। এবার আমি হাতাটা দিয়ে নড়িয়ে নেব যাতে লাল লাল ভাব হয়ে যায়, ঠিক আছে। তো পেঁয়াজটাকে সুন্দরভাবে এইভাবে নড়িয়ে নিতে হবে, সুন্দরভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। তো নাড়ানোর সাথে সাথে দেখেও নিচ্ছি আমি। এবার দিয়ে দিলাম আবার লঙ্কাটা, যে সাতটা লঙ্কা আমি কেটে রেখেছিলাম তাকেও তাদের সাথেও এবার একটু নড়িয়ে নিতে হবে। সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি আমি, এইভাবে নাড়িয়ে নেবেন আপনারাও, ঠিক আছে। কিন্তু এর সাথে আমি অ্যাড করবো এবার আদা বাটাটা, যে আদা বাটাটা আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা আমি বেটে দিলাম, বাটা আদাটা দিয়ে দিলাম সম্পূর্ণটাই। এবার সেটাকেও সুন্দরভাবে ভেজে নেব। এভাবে সুন্দরভাবে নড়িয়ে নিতে হবে যেন পুড়িয়ে না যায়, একদিক থেকে গেলে আবার পুড়িয়ে যাবে, তার জন্য চারিদিক থেকে সুন্দরভাবে নড়িয়ে নিতে হবে। এবার আমি যে পেঁয়াজ কলির কথা বলেছি সেই পেঁয়াজ কলিটা এর মধ্যে অ্যাড করে দেব, তাকেও সুন্দরভাবে নাড়িয়ে নেব। পেঁয়াজের সাথে পেঁয়াজ কলি এবং আদা বাটাটাকে সুন্দরভাবে নড়িয়ে নিতে হবে এইভাবে। এইভাবে সুন্দরভাবে তোমরাও নড়িয়ে নেবে, ঠিক আছে। আমি তো এভাবে সুন্দরভাবে নড়িয়ে নিচ্ছি। কড়াইতে সুন্দরভাবে দেখতে হবে যে লাল লাল হয়ে আসছে। এবার এবার আমি আলু অ্যাড করব। দেখো কি সুন্দর আলুগুলো সিদ্ধ হয়েছে, আলু অ্যাড করে দিলাম। এখানে আমি সাতখানা আলু অ্যাড করব। প্রায় আলু অ্যাড করা আমার কমপ্লিট। এবার সুন্দরভাবে আমি খন্তাটা দিয়ে আলুটাকে কড়াইয়ের মধ্যে নড়িয়ে নেব।
দেখো কি সুন্দরভাবে একটা সেন্ট বেরোবে, ঠিক আছে। এবার পুরোপুরিভাবে লাল লাল ভাব হয়ে আসবে, ঠিক আছে। এইভাবে নাড়াতে থাকতে হবে, নাড়াতে থাকতে হবে, নাড়াতে নাড়াতে এক সময় দেখবে সুন্দর হয়ে আসবে। আমি কিছু পেঁয়াজ কলি রেখে দিয়েছিলাম যেন দেখতে ভালো লাগে লাস্টের দিকে, ঠিক আছে, সেই জন্য লাস্টের দিকে তাদেরকে আমি দিলাম, ঠিক আছে। তো তোমরাও যদি পারো লাস্টের দিকে দেখবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। তো আমি লাস্টের দিকে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ কলি রেখে দিয়েছিলাম। এবার দেখো পরিমাণ মতো আমি জিরে গুঁড়ো বা গরম মশলা দুটোই দিলাম স্বাদ মতো, ঠিক আছে। তো এভাবে তোমরাও দেবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে বা খুব টেস্টি হবে। এবার এটাকেও সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদম সুন্দর করে নেড়ে নুড়ে ভেজে নিতে হবে যেন লাল লাল ভাব হয়ে যায়। ভাজা মোটামুটি কমপ্লিট। এবার আমি জল ঢেলে দিলাম, সুন্দরভাবে আমি জল ঢেলে দিলাম। দেখো তোমরাও এভাবে জল ঢেলে নেবে, ঠিক আছে, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। এবার জল দিয়ে কিছুক্ষণ পর আমি জল একটু কম হয়ে গেছিলো, তার জন্য আরেকটু জল অ্যাড করলাম। এবার আমি এই জলের মধ্যেই ডিমগুলোকে ছেড়ে দেবো। এই সুন্দরভাবে আমি একটা একটা করে ডিম ছাড়ছি, দেখো কি সুন্দর লাগছে উপরে দেখতে, ডিমগুলো যে ছাড়ছি আমি কি সুন্দর লাগছে দেখো। এই সম্পূর্ণ ডিম ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার সম্পূর্ণ আমি ঘেটে দেবো, নাড়িয়ে নেব, খন্তাটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিলাম, ঠিক আছে। এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেব, উনুনের আঁচটাকে বাড়িয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট এভাবে আপনারা ঢাকিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরোবে এবং সিদ্ধ হয়ে যাবে। এবার সুন্দরভাবে দেখুন ঢাকনা খুলে দিলাম, খুব সুন্দরভাবে ম্যাগনেট সুন্দরভাবে টেস্টিভাবে হয়ে গেছে প্রায়। এই তার মাঝখানটায় আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা, যেন একটা ফ্লেভার আসে, খুব সুন্দর ম্যাগি মশলার একটা ফ্লেভার। এই ম্যাগি মশলা দেওয়াতে খুবই টেস্ট অ্যান্ড ফ্লেভারটা বাড়ে, তার কারণে ম্যাগি মশলাটা আমি প্রায় সবজিতে ইউজ করি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে আমাকে অবশ্যই সহযোগিতা করো, আমি যেন নেক্সট টাইম আরও ভিডিও বানাতে পারি, ঠিক আছে।